সংসার কিংবা স্বামীকে নিয়ে আমাদের কত অভিযোগ, তাই না? এই অভিযোগ আপনাদের যেমন আছে, আমারও আছে। প্রতিটা মন খারাপ কিংবা বিবাদের পরে আমরা যখন আবার ফিরে আসি, দুজন দুজনকে বুঝতে পারি, তখন ভালোবাসাটা আরও বেশি শক্তিশালী হয়। আজ এমন একটা দিন ছিল যে দিনটিতে আমি বেশ অসুস্থ ছিলাম। এই অসুস্থতা নিয়েও আমি বাসার টুকিটাকি যা পারছিলাম কাজগুলো করে নিচ্ছিলাম, কারণ বাচ্চাদের ঘর, কাজগুলো বারবার জমে যাচ্ছিল। ভিডিও দিতে বেশ কিছুদিন লেট হয়ে যায়, তো 3-4 দিনের একটা গ্যাপ কিন্তু ভিডিওর মধ্যে থেকেই যায়। তো গত এক সপ্তাহ ধরেই আমি অনেক অনেক বেশি অসুস্থ, তবে ভিডিওটা কন্টিনিউ করছি বলে হয়তো অনেক আপুরা বুঝতে পারছেন না। সুস্থ থাকি কিংবা অসুস্থ থাকি, কাজের ধারাবাহিকতা ধরে রাখা আমাদের অবশ্যই কর্তব্য, সেটা যে কাজই হোক। একবার শুরু করলে মাঝপথে হাল ছেড়ে দেওয়াটা খুবই বোকামি। বাসার প্রতিটা কর্নারই যেন এলোমেলো হয়ে গেছে। একটা দিন যদি একটু এলোমেলো থাকি, পরের দিন আমার কাছে মনে হয় অনেক অনেক বেশি কাজের প্রেশার হয়ে যায়। আমি অল্প স্বল্প যেভাবে পারি সবকিছু গুছিয়ে নিচ্ছিলাম। বাচ্চা কাচ্চা নিয়ে ওইভাবে টিপটপ থাকা প্রায় অসম্ভব ব্যাপার। আরও যদি মাকে একা হাতেই কাজগুলো করতে হয় তবে তো আর কথাই নেই। আমি অনেক বেশি সময় নিয়ে কাজ করছিলাম, কোনো তাড়াহুড়ো করছিলাম না। একটু তাড়াহুড়ো করলে শরীরের দুর্বলতা অনেক বেশি বেড়ে যাচ্ছিল। তাই মনে হয়েছে ঠান্ডা মাথায় আস্তে ধীরে যতটুকু করতে পারি ততটুকুই করে নিব। প্রতিদিনের কাজগুলো যতটুকু সম্ভব আমি দিনের বেলায় করে রাখি, রাতের বেলা খুব একটা বেশি কাজ করা হয় না। কাজগুলো ফেলে না রেখে সাথে সাথে করে নিলেই ভালো হয়। পরবর্তীতে যেহেতু আমাকেই করতে হবে, তো এখন করে নেওয়াটাই ভালো। তবে শীত আসার পর থেকে আমার রুটিনটা একটু চেঞ্জ হয়েছে। আগে রাতের বেলা থালা বাসন যা হতো সব কিছু ধুয়ে টিপটপ করে রাখতাম, এখন আর সেটা করি না। ঠান্ডা পানি দিয়ে অতগুলো হাঁড়ি পাতিল মাজলে তারপরে দেখা যায় রাতে ঠান্ডা লেগে যায় বা বিভিন্ন ধরনের ঠান্ডাজনিত সমস্যা শুরু হয়। সেক্ষেত্রে ওই ভয়ে আর ওই কাজগুলো আমি রেখেই দেই। সকালবেলা উঠে সব কিছু গুছিয়ে নেই, একটু একটু করে পুরো বাসাটাই আমি গুছিয়ে নিয়েছি। আমার বাসাটা খুবই ছোট, গুছাতেও খুব একটা বেশি সময় লাগার কথা না। ওই যে বললাম, আজকে আমি খুবই আস্তে ধীরে কাজগুলো করেছি। এরপরে ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে নিলাম। মাঝে মাঝে নিজের উপরেই খুব রাগ হয় যে যেই কাজটা আমার কাছে প্রেশার হয়ে যায় ওই কাজটা ওই দিন আমি কেন করলাম। ঘর ঝাড়ু দিয়েছিলাম ভালো কথা, যখন ঘরটা মুছতে গিয়েছি পরে আমি বেশ ক্লান্ত হয়ে গিয়েছি। এমনিতেই বেশ অসুস্থ ছিলাম, ঘর মোছার কারণে অসুস্থতা যেন আরও বেড়ে গিয়েছিল। বাচ্চাদের ঘরে ঘরটা যদি মোছা না থাকে তাহলে নিজের কাছেই ভালো লাগে না, কারণ ওরা কতক্ষণ বা বিছানায় থাকে, ফ্লোরে নেমেই গড়াগড়ি খায়। এই কাজগুলো দেখতে সুন্দর, গুছগাছের কাজ দেখতে আমার খুবই ভালো লাগে।
কিন্তু প্রত্যেকটা কাজের পিছনেই অনেক অনেক শ্রম থাকে। দেখে মনে হতে পারে এটা কি বা কাজ, এটা তো এমনিতেই করে নেই প্রতিদিন, কিন্তু অসুস্থ শরীরে এই কাজগুলোই বড় বোঝা হয়ে দাঁড়ায়। শীতের দিনে ঘর মুছে একটা সুবিধা, খুব দ্রুত বাসাটা শুকিয়ে যায়। একটা একটা করে কাজ করতে করতে প্রায় দুপুর হয়ে গিয়েছিল। তো আমার দুপুরের রান্নার সময় হয়ে গিয়েছিল। ভাবলাম রান্নাঘরে যাওয়ার আগে কিছুটা কাপড় ভিজিয়ে রাখি, তাহলে রান্না বান্না শেষ হলে খুব দ্রুত কাপড়গুলো ধুয়ে নিতে পারবো। প্রতিদিনই বাচ্চাদের সহ আমরা যেহেতু চারজন, চারজনের অনেকগুলো কাপড় বের হয়, তো আমি চেষ্টা করি কমপক্ষে 30 মিনিট সময় ভিজিয়ে রাখতে। একেবারে না ভিজিয়ে কাপড় ধুলে খুব ভালো একটা পরিষ্কার হতে চায় না। এসে দেখি আমার বাচ্চারা খেলনা নিয়ে বসে পড়েছে। তারা কি নিয়ে খেলছে দেখুন, রান্নাঘর থেকে আবার বাটি ঘটি যা পেয়েছে তা এনে একটা একটা করে খেলনা ঢাকছে। তো সিরিয়াল দিয়ে তারা আনা শুরু করেছে। পরে কিছুটা বুঝিয়ে থামালাম। প্রতিদিনের ব্যবহারের থালা বাটি আমি যেই র্যাকটাতে রাখি ওই র্যাকটাতে আমি কাচের হাঁড়ি পাতিল রাখি না, তাহলে দেখা যায় কি বাচ্চারা সবসময় ধরে ভেঙে যেতে পারে। এজন্য মেলামাইন কিংবা প্লাস্টিকের বাটিগুলো আমি কাছাকাছি রাখি, ওদের খেলার কাজটাও হয় আর আমি যখন রান্না করি তখন আমারও প্রয়োজন মিটে। আজ আমার তেমন কিছুই রান্না করতে ইচ্ছে করছিল না, তো খুবই সংক্ষেপে ফাঁকিবাজি স্টাইলে রান্না করব। এক টুকরো মিষ্টি কুমড়া ছিল, সেটা দিয়ে আমি ডিম দিয়ে রান্না করে নিব। এক বেলার জন্য আমাদের এই ধরনের খাবার যথেষ্ট। আমি এখন যখন ভয়েস দিচ্ছি আমার মুখ থেকে যেন কথা বের হচ্ছে না, কথা বলতে একদমই ইচ্ছে করছে না, কি বলবো মাথায় যেন কিছুই আসছে না। আমি যখন রান্নার জন্য কাটাকাটি করতে বসি তখন যা যা কাটার প্রয়োজন সবকিছু একসাথে নিয়েই বসার চেষ্টা করি, তাহলে আমার জন্য কাজটা সহজ হয়ে যায়। বারবার একটার পর একটার জন্য যদি উঠতে হয় তাহলে কাজে কিন্তু অমনোযোগী মনে হয়। সবকিছু গুছিয়ে নিয়েছি, অনেকগুলো থালাবাটি জমা হয়েছিল সেগুলো ধুয়ে গুছিয়ে রেখেছি। আজকে ডিমগুলো তেমন একটা প্যারা দেয়নি, খুব সুন্দরভাবে ছোলাটা উঠে গেছে। আমি যখন সবজি দিয়ে ডিম রান্না করি তখন ডিমগুলো মাঝখান দিয়ে কেটে নেই, তাহলে ডিমের যে ফ্লেভার আছে সেটা পুরোপুরি সবজির মধ্যে যায়। যদি আস্ত অবস্থায় ডিমগুলো দেই তাহলে ডিমের ফ্লেভার কিন্তু তেমন একটা পাওয়াই যায় না। প্রত্যেকের রান্নার ধরন আলাদা, এক একজনে এক একভাবে রান্না করে খাবারের স্বাদ দিতে চায়। সবার হাতে সব ধরনের খাবার মজার হয় না, এটাও সত্যি। আমার এখনো মনে পড়ছে এই মুহূর্তে আমার রান্না করতে একদমই ইচ্ছে করছিল না, নিজেকে প্রেশার দিয়ে জোর করে রান্না করে নিচ্ছিলাম, কারণ একটু পরেই হাজব্যান্ড আসবে লাঞ্চে। তো আমি যদি কিছু রান্না করে না রাখি নিজের কাছেই খারাপ লাগবে, সেজন্যই রান্নাটা করা। ডিম ভাজি করে নেওয়ার সময় ইদানিং আমি তেলের মধ্যেই লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দিই, তাহলে ডিমগুলো ভাজি করার পরে কালারটা খুবই সুন্দর আসে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি আগে যখন ডিম ভাজি করতাম তখন হলুদ আর লবণ মাখিয়ে তারপরে ডিমগুলো দিতাম, তাতে যা কালার আসতো সেটা সন্তোষজনক ছিল না। এখন যে কালারটা আসে সেটা কিন্তু খুব ভালো হয়। রান্নাবান্না প্রায় হয়ে এসেছে। পাশের চুলায় আমি ডাল রান্না করে নিয়েছি। শীতের দিনে ধনিয়া পাতা, কাঁচামরিচ না দিলে কোনো সবজি রান্নাই যেন পূর্ণতা পায় না। মিষ্টি কুমড়া ডিম রান্নার কালারটা খুব ভালো এসেছিল আজকে, তবে ডাল রান্নাটা আজকে তেমন একটা ভালো হয়নি। দেখতে কেমন যেন ঘোলাটে লাগছিল, আমার নিজেরই পছন্দ হয়নি। প্রতিদিনের রান্না একরকম হয় না। যেই কাজটা খুব ভালোভাবে পারি, দেখা যায় কিছু কিছু দিন সেই কাজটাও এলোমেলো হয়ে যায়, কিছুই করার থাকে না। দিনের বেলা এতটুকুই রেকর্ড করেছিলাম, এরপরে আর তেমন কিছুই রেকর্ড করা হয়নি। বিকেল থেকে আমার এতটাই অসুস্থতা বোধ হচ্ছিল যে বাচ্চাদের জন্য কোনো নাস্তাও তৈরি করিনি। আমি কম বেশি বাচ্চাদের জন্য সন্ধ্যার নাস্তাটা তৈরি করি, সেটা আর আজ হয়নি। আমার হাজব্যান্ড অফিস থেকে আসার পরে একটার পর একটা আমাদের জন্য করেই যাচ্ছিল। বাচ্চাদের দেখাশোনা করা, আমার দেখাশোনা করা, বাহির থেকে বিভিন্ন ধরনের খাবার নিয়ে আসা, মেডিসিন নিয়ে আসা, পুরুষ মানুষের আন্তরিকতা অনেক বেশি। এদিকে আমার ছোট পাখিটা আমার প্লেটে ভাত বেড়ে দিচ্ছিল। সবার এত এত ভালোবাসা দেখে আমার সত্যিই খুব ভালো লাগছিল। আমি খাবার খাওয়ার জন্যই উঠেছিলাম, সাথে একটু রেকর্ড করে নিলাম যে সবাই আমাকে কত আদর করছে। শত অভিযোগের পরেও মেয়েরা এই টানের কারণে, এই ভালোবাসার কারণেই কিন্তু সংসারে আটকে যায়। এটাই সত্যি, এটাই বাস্তবতা। এই ভর্তাটা আজকে অনেক বেশি টেস্ট হয়েছিল, খুব মনোযোগ সহকারে সে তৈরি করেছে, সেজন্যই বেশি মজা হয়েছে। এই যে আমার ছেলে খাওয়ার সময় কিরকম দুষ্টুমি করছে, খাওয়ার পুরোটা সময় জুড়ে সে হাত দিয়ে এমন করছিল, আমার দেখতে খুব কিউট লাগছিল। মাশাআল্লাহ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।